হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসছি গ্রামীণ জীবন কাটাতে বাবার বাড়িতে। ধানের কাজ করতেছি। তো আপনাদেরকে আজকে আমি দেখাবো আমার মা দেশি পদ্ধতিতে কীভাবে মুরগি পালে, তারপরে দেখাবো আমার মার গৃহপালিত কি কি পশু পাখি আছে। তো এই যে এখানে ধান আমি ইয়া করতেছিলাম, মানে ধানের যে ছোড়াগুলো হয় সেগুলো আমি লাঠি দিয়ে পিটাই সেগুলো ভাঙতেছিলাম, ধানের শীষগুলো। এই যে আমার মার মুরগি ছানাগুলো মা সহ চলে এসেছে ধান খাইতে। গ্রামীণ পদ্ধতিতে কিন্তু মুরগি পালা অনেক সহজ। তো সেটা দেখাইতে দেখাইতে চলে আসলাম আমার মার আরেকটি প্রাণী দেখাইতে, ছাগল। এই ছাগলটার বয়স কিন্তু অনেক দিন। এই ছাগলটা আমি আমার মাকে দুই হাজার তেরো সালে কিনে দিয়েছিলাম আমার টিউশনির টাকা দিয়ে। তো এই ছাগল থেকে আমার মা কিন্তু অনেক টাকা ইনকাম করছে। এমনকি শুধু আমার মা না, আমিও অনেক টাকা ইনকাম করছি। এই ছাগল থেকে কমপক্ষে আমি তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করছি, সেটা এখনও আমি কাজে লাগাই রাখছি। তার মানে এই ছাগল কতটি দুই হাজার তেরো সাল থেকে কতবার বাচ্চা দিছে। এই ছাগলের এই দুইটা এখন বাচ্চা আছে। তো আলহামদুলিল্লাহ আবার ওইটা মা বাচ্চা হবে। তো আবার ছাগল দেখাইতে দেখাইতে চলে গেলাম আমার মার মুরগির ঘর। কি সুন্দরভাবে ঘরটা তৈরি করছে মাটি দিয়ে, অন্য কিছু যাইতে পারবে না, কি সুন্দর মুখ এই মুরগিগুলো। তো এই যে দুই সাইডে মাটি দিয়ে ঘর দিয়ে উপরে টিন দিয়ে দিছে, তারপরে সুন্দর করে চারপাশে আবার নেট দিয়ে দিছে, কারণ এখানে শিয়ালের খুব অত্যাচার হয়। দুইবার শিয়াল এসে এরকম ওয়াল ভেঙে দিছে। তো উপরে দেখেন আমাদের গাছের অনেক সুপারি যেগুলো গাছ থেকে পড়ে সেগুলো এনে আমার আব্বু মা এভাবে দিয়ে রাখে, কারণ আমার আব্বু মা পান খায়, এগুলো শুকায় শুকায় পান খায়, আবার অনেক বিক্রি করে, কারণ আমাদের অনেক সুপারি। তো দেখেন গ্রামীণ পদ্ধতিতে মুরগিকে কিন্তু অনেক সহজভাবে খাওয়ানো যায়, এরা একদম উন্মুক্তভাবে ঘোরাফেরা করে আর শুধু খায়। তো আমি আসলে সবকটা মুরগি দেখতে চাইছিলাম, কারণ দুই দিন ধরে আমি আসছি, সবগুলো মুরগি দেখতে পারি নাই, এই জন্য সবগুলো ছাড়ছি। দেখতেছি, আমি মাকে বলতেছিলাম যে মা আমি কয়টা মুরগি নিয়ে যাব। তো মা দেখানোর জন্য মুরগিকে ডাক দিচ্ছিল, কিন্তু মুরগিগুলো এতই খাবার খাচ্ছে, কারণ চারিদিকে ধান আর ধান, সেগুলো খেয়ে আর খাবার খাইতে আসতেছে না। তো সব কয়টাকে আনতে পারি নাই, জাস্ট এই কয়টাই আসছে, কারণ অতিরিক্ত খাবার থাকার কারণে ওরা এই খাবারগুলো খাইতে আসতেছে না। তো আশা করি সবাই ভিডিওগুলো দেখবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন মুরগিগুলোকে চাউল খাওয়াচ্ছি, এখন কিন্তু চাউল দেওয়ার দরকার নেই, কারণ এখন ধান খাচ্ছে ওরা প্রচুর পরিমাণে। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর এখান থেকে কিন্তু আমি অনেক কয়টা মুরগি নিয়ে যাব, মুরগিগুলো অনেক সুস্থ সবল।
সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।